আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। আপনারা দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন, ভুল মানুষেরই হয়, ভুল না করলে শেখা যায় না। আর একটু ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, যাতে করে হচ্ছে আমার একটু উপকার হয়। আর যেহেতু ভিডিওটা দেখছেন, এই ছোট্ট আপুটার কথা চিন্তা করে একটা লাইক দিয়ে দিবেন। তো শুরু করা যাক। আমার বারান্দা বাগান থেকেই শুরু করছি। খুব সুন্দর বেলি ফুল ফুটেছে, যার যার সাদা বেলি ফুল খুব পছন্দ সে নিয়ে নেন। আর গোলাপ ফুটেছে, সেটাও যদি দরকার হয় আপনাদের জন্য পাঠিয়ে দিচ্ছি। বারান্দায় আসলে খুব ভালো লাগে। এই কালারের ফুল আমার বারান্দায় দেখা যায় মাঝে মধ্যে, কারণ হচ্ছে আমি এটা দুইটা শেডের কালারের গোলাপ ফুলটা গাছ কিনেছিলাম। তো এখন প্রায় হয় 1-2 মাস পর পর ফুল আসে, শেয়ার করেছি। নাস্তা সেরেই সব কিছু রেডি সেডি করে চলে আসছি রান্নাঘরে। আজকে আপনাদের সাথে কাইক্কা মাছের একটা রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে কাইক্কা মাছ ধুয়ে ক্লিন করে নিয়েছি, আলু কুচি করে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, যা যা লাগবে। তো বসিয়ে দিয়েছি আমার মাছ, সেগুলো স্কিপ করেছি যেহেতু আমার রেসিপি চ্যানেল না, তো আমি সেই হিসাবে আর ওভাবেও ফুললি দেখাইনি। আর যদি মন চায় আপনারা চান তাহলে হচ্ছে ইন ফিউচারে দিব। এখানে হচ্ছে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে মশলা দিয়ে ভালো মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন পেস্ট সব দিয়ে ভালো মতো কষিয়ে টমেটো দিয়ে একটু পানি দিয়ে নিব। তারপরে হচ্ছে মাছ দিয়ে দিব আর আলুর সাথে দিয়ে দিব। এভাবে কিছুক্ষণ যখন একদম সুন্দর করে কষানো হয়ে যাবে, কষানো হয়ে গেলে একটু ঢাকনা দিয়ে দিবেন, যাতে করে মশলাগুলো মাছের গায়ে ঢুকে যায়। এরপরে উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিবেন। আমার নতুন আপু ভাইয়ারা কে কে আছেন সবাইকে বলছি, প্লিজ প্লিজ ফুল ওয়াচ করবেন এবং আমাকে সাব করবেন, বন্ধু করে নেবেন, আপনাদের আপন করে নেবেন। আর 24 ঘন্টা নিয়ম অনুযায়ী চলে আসব। আপনারা তো অনেকেই জানেন এখন ইউটিউব খুব সচেতন হয়ে গিয়েছে, আমরাও খুব সচেতন। বারবারই বলছি 24 ঘন্টা পরে আসতে হবে, এটা জানা থাকলে ভালো। আর কমেন্টসের মধ্যে এত নাম্বার লাইক, অত নাম্বার লাইক, আমার পরিবারে আসবেন, এগুলো লিখবেন না। আপনার একটা কমেন্টস যখন আমি দেখব বুঝেই যাবো যে আপনি নতুন। এই ফাঁকে কিন্তু মাছের ঝোলটা দেখেন খুব ঘন ঘন হয়ে এসেছে, একদম মিশে যাচ্ছে আর খুব সুন্দর একটা কালার আসছে। তো আপনার সাথে শেয়ার করলাম। এই যে ক্যামেরাটাকে একটু ঘুরিয়ে ঘাড়িয়ে একদম ক্লোজলি দেখেন বলক আসছে। অসাধারণ একটা কাইক্কা মাছের রেসিপি হয়ে গিয়েছে। খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল। মানে আমার এখনও মনে হচ্ছে যে দেখে টবক টবক ঝোল, মানে লোভ লাগছিল। পুরাতন আপু ভাইয়েরা যারা আমার ভিডিওটা দেখছেন তারা তো অবশ্যই ফুল ওয়াচ করবেন। আসলে আপনারা টেনে টেনে ভিডিও দেখছেন, তার প্রমাণই হচ্ছে আমার ওয়াইটি। কারণ মাত্র 5-6 ঘন্টা আসে, যেখানে আমি হিসাব করে দেখেছি আমার ভিউ আসে হচ্ছে 130, 40, 50, কিন্তু ওয়াচে গিয়ে দেখি মাত্র 6-7 ঘন্টা। তার মানে হচ্ছে ভিডিও যখন আসে আপনারা প্রথমটুক দেখেন, একটা লাইক আর একটা কমেন্টস দিয়ে চলে যান। অনেকে হচ্ছে একটা কমেন্টস করে কিন্তু লাইকটা দেন না। যাই হোক, আপনারা কেন এমন করেন বুঝি না। ভিডিও না দেখলে সেটা হচ্ছে আলাদা হিসাব, দেখবেন না, কিন্তু ঢুকে যখন ভিডিওটা না দেখে চলে যান তখন কিন্তু জিনিসটা খুব খারাপ হয়। আপনারা এমন করে ভিডিওটা দেখবেন যেন ন্যূনতম একটা ওয়াচ টাইম আমার আসে। খামাখা কেন এসে হাজিরাটা দিয়ে যান, এটাই আমি বুঝিয়ে উঠাইতে পারি না আপনাদেরকে, আর আমি নিজেও বুঝছি না যে সমাধানটা কি হবে। আমি তো কষ্ট করে আপনাদের ভিডিওগুলো ফুল ওয়াচ করি। যাই হোক, কাইক্কা মাছটা দেখেন খুবই লোভনীয় হয়েছে, শুধু প্রথমটুকুই স্কিপ হয়েছে আর পরবর্তীটুকু কিন্তু একদম খুবই মানে জলজান্ত, যেটা মনে হচ্ছে দেখে যে এখনই মনে হয় গরম ভাতে এরকম একটা কাইক্কা মাছ তরকারি ঝোল ঝোল নিয়ে খেতে মনে হয় দুর্দান্ত হবে। হয়েছিল দুর্দান্ত, জাস্ট এই যে আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে চলে এসেছি আরেকটা পর্বতে, সেটা হচ্ছে একটু ভেন্ডি ভাজি করে নিচ্ছি। তো রেসিপিটা ফুল আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানে হচ্ছে যে ভেন্ডি ভাজিটা করে নিচ্ছি। ভেন্ডি আমার ঘরে মোটামুটি সবাই খায়, তার জন্য হচ্ছে ভেন্ডি ভাজিটা আমার 1-2 দিন পরপরই করতে হয়। যাই হোক, ভেন্ডি ভাজি করে নিচ্ছি, একটু লবণ দিবেন, হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে নেবেন, ব্যাস নাড়িয়ে চাড়িয়ে হচ্ছে ভেন্ডি ভাজি হয়ে যাবে। এই ছিল আমার আজকের আয়োজনে। আমি এই কটাই আইটেম রান্না করেছিলাম, কাইক্কা মাছ, ডাল ভাত আর একটু ভেন্ডি ভাজি। তো সারাদিন আসলে পরিশ্রম আর কষ্ট করে, সংসারে তো নানাবিধি কাজ থাকে, ইউটিউব নিয়ে আমরা ব্যস্ত থাকি, একটু বিকেলের দিকে আসলে চিন্তা করি কি করব কি করব। তো আজকে আর ভালো লাগছিল না, তো অনলাইন থেকে অর্ডার দিয়ে আমি এখানে একটা হটডগের মতোই চিকেন একটা পাউরুটি সেটা এনে নিয়েছিলাম, আর এখানে একটা বার্গার আনিয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে যে আজকে আর নাস্তা আমার তৈরি করতে ইচ্ছা করছিল না। তো সবাই মিলে টুকটাক করে ভেঙে চুরে যতটুকু পেরেছি খেয়ে নিয়েছি, আর কিছু বিস্কিট এনেছিলাম। রাতের বেলা হচ্ছে কাইক্কা মাছ তো দিনের বেলায় সব শেষ, ভেন্ডিও শেষ, তো কি করব, তো চিন্তা করলাম একটু ভর্তার আইটেমটা করে নিই। তো এখানে হচ্ছে বালাচাও নিয়ে নিয়েছি, তো পেঁয়াজ, শুকনা মরিচ আর সামান্য একটু লবণ দিয়ে বালাচাও এরকম সুন্দর করে হাতে মাখিয়ে সরিষার তেল দিয়ে খেয়ে নেব। করেছিলাম একটু আলুর ভর্তা, তাতে অ্যাড করেছি ডিম আর হচ্ছে আলু, পেঁয়াজ বেরেস্তা দিয়ে, শুকনা মরিচ দিয়ে। এরপরে আছে হচ্ছে ডিম ভাজি, সেটা আমার জন্য, কারণ রাতের বেলা তো কে কোনটা দিয়ে খাবি, অল্প অল্প করেই করেছি। তো সবাই মিলে আমরা রাতের আয়োজনটাও সেরে ফেলেছি।
তো এতক্ষণ পর্যন্ত অনেক কথাই বলেছি, বকবক করেছি। যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি কিংবা হচ্ছে কেউ আমার কথায় মনে কষ্ট পেয়েছেন, তো আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে সত্য সবসময় সত্য, আর কথাগুলো বলাটাই উচিত। না বললে তো আপনারা বুঝছেন না আমার কি ক্ষতি হচ্ছে, কিংবা আমি আপনাদের কাছে আসলেও একটু ওয়াচ টাইম চাচ্ছি, যত ফুল ওয়াচ করেন। আর মাঝে মাঝে একটু বড় আর ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে করে আপনারা দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।